এখানে প্রচুর মাছ হবে।
ভিডিও ধরে সামনে লক্ষ্য করে চলে যাবো না, যে ওখানটা পিছিয়ে চলে যায়।
এখানে প্রচুর স্রোত, এখানে প্রচুর স্রোতে প্রচুর মাছ হয়। দেখেন অনেক সুন্দর একটি ভিউ।
বলছো না
এই যে এটা হচ্ছে নদী, আর এটা হচ্ছে পানির স্রোত। এই দেখেন পানির স্রোত, প্রচুর স্রোত এখানে, অনেক স্রোত এখানে। ডিঙি নৌকা, অনেক সুন্দর একটি জায়গা। ওই পারে বড় নদী, আর এটা নদীর শাখা। এই দেখেন অনেক বড় নদী এখানে। এখানে একটা ডিঙি নৌকা ডুবানো রয়েছে, এই দেখেন।
পরে বছর আইফোন বলা।
আর এইটা হচ্ছে প্রকৃতি, আর এইটা হচ্ছে মাছ মারা। এই জায়গাতে বসে বসে মাছ মারে এবং মাছ ঝাড়া হয়। এত বড় একটা নদীতে কিভাবে বাল দিয়েছে দেখেন।